নেশামুক্ত ত্রিপুরা, সেটা আজকে নেশামুক্ত ত্রিপুরার যে উদাহরণ, তারা যে ফ্লেক্স ফেস্টুন লাগিয়ে যে নেশামুক্ত ত্রিপুরার যে প্রচার করে, তার বাস্তব চিত্র কি সেটা তো আজকে প্রমাণ। কারণ আজকে একটা সংস্কৃতির পীঠস্থানে যদি এরকম একটা নাইট ক্লাব তারা উপহার দেয়, তারা কার স্বার্থে করছে সেই সমস্তগুলো? কারণ এটা কোনো মতেই শুভবুদ্ধি সম্পূর্ণ নাগরিক এরকম একটা জায়গাতে যেখানে রবীন্দ্র ভবন, সুকান্ত বিভিন্ন ইতিহাস জড়িয়ে আছে, সেই রকম একটা সংস্কৃতির জায়গাতে এরকম একটা নাইট ক্লাব কিভাবে হয়, কার সাথে হয়, তাতেই প্রমাণ হয় যে ত্রিপুরা রাজ্যে কিরকম, সারা রাজ্যে কিরকম নেশার রমরমা বাজার চলছে। যেটা সংস্কৃতির পীঠস্থানে যদি এরকম একটা বাণিজ্য তারা নাইট ক্লাব তারা বানাতে পারে, তাহলে ত্রিপুরা রাজ্যের সারা রাজ্যে যুব সমাজকে ধ্বংস করার জন্য তারা কিরকম নেশার প্রতি মানুষকে আসক্ত করছে সেটা তার জ্বলন্ত প্রমাণ।
আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ! আসন্ন দুর্গাপূজাতে আপনাদের জন্য জোলাইবাড়ি রাম ঠাকুর মোটরস নিয়ে এসেছে খুশির সংবাদ। আপনাদের স্বপ্নের ইলেকট্রিক স্কুটি এখন আপনাদের হাতের মুঠোয়। রাম ঠাকুর মোটরস নিয়ে এসেছে ইলেকট্রিক স্কুটির প্রচুর সম্ভার। প্রতিটি স্কুটির কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে আজই চলে আসুন রাম ঠাকুর মোটরসে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine four three six four six zero seven five six ও nine eight six two six four three zero one nine নম্বরে। আমাদের ঠিকানা রাম ঠাকুর মোটরস, দক্ষিণ জোলাইবাড়ি, জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা।